আপনারা জানেন এই খুনি হাসিনা।
রবিবার সকালে খুলনার ফুলতলা উপজেলা যুবদল নেতা মাসুদ রানার নেতৃত্বে র্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়। পথসভার উদ্দেশ্য ছিল পুরো উপজেলায় সাম্প্রতিক দুর্বৃত্তায়ন, চাঁদাবাজি, হুমকি দামকির বিরুদ্ধে জনগণকে সচেতন ও প্রতিবাদ মুখর হওয়ার আহ্বান জানানো হয়। এ সময় প্রায় অর্ধ শতাধিক মোটরসাইকেল নিয়ে ফুলতলার প্রতিটি পাড়া মহল্লায় যুবদল ও ছাত্রদলের নেতৃবৃন্দ এলাকার মানুষদের আশ্বস্ত করেন এবং পাশে থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। পরবর্তীতে ফুলতলার আইন শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে যুবদল নেতা মাসুদ রানা বাস স্ট্যান্ড চত্বরে স্বল্প সময়ের জন্য পথসভায় বক্তব্য প্রদান করেন।
ছাত্রদল, যুবদল এই দুই হাজার তেরো সাল থেকে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করে আসছি এবং আপনারা জানেন আমাদের অসংখ্য নেতা কর্মী গুমের শিকার হয়েছে এই খুনি হাসিনার দ্বারা এবং এই এই হাসিনার দ্বারা আমাদের অসংখ্য নেতা কর্মী পঙ্গুত্ব বরণ করেছে। আপনারা সবাই দেখেছেন, দেশ বিদেশের মিডিয়ায় প্রচারিত হয়েছে। অতএব আমি আপনাকে বলতে চাই যে আমরা সবসময় রাজপথে ছিলাম। এখন যে গণ অভ্যুত্থানটা হয়েছে এই ছাত্র দলের এই ছাত্র সমাজের মাধ্যমে, এই ছাত্র সমাজের মাধ্যমে আমরা সবাই একত্রিতভাবে সবসময়ের জন্য আমরা সঙ্গে ছিলাম। বিশেষ করে আমাদের খুলনা উপজেলা, খুলনা জেলা যুব খুলনা জেলা যুবদলের সাধারণ সংগ্রামী সাধারণ সম্পাদক ইবাদুল হক রুবায়েত ভাইয়ের নেতৃত্বে আমরা সবসময় যুবদল, ফুলতলা উপজেলা যুবদল সার্বক্ষণিক এই ফুলতলায় আমরা পাশে ছিলাম, রাজপথে ছিলাম, রাজপথে ছিলাম। সবাই ঠিক
আমি সর্বপ্রথম বলতে চাই, আমাদের ফুলতলা উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে প্রত্যেকটা মন্দিরে আমাদের পাহারা টিম বসানো হয়েছে। আমাদের টিম গঠন করা হয়েছে আপনার এই টিমদের তদারকি করার জন্য।
আমরা সংখ্যালঘু বলে কোনো শব্দ ব্যবহার করতে চাই না, এখানে সংখ্যালঘু বলে কেউ নাই। আমাদের হিন্দুরা এই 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 আন্দোলনে অনেক শিক্ষার্থী হিন্দু ভাই বোনেরা তাদের অকাতরে তাদের জীবন বিলিয়ে দিয়েছে। আপনি লক্ষ্য করেছেন, অকাতরে তাদের জীবন জীবন বিলিয়ে দিয়েছে, তাদের রক্ত বিলা যেতে পারে না। অতএব এই সংখ্যালঘু বললে তাদেরকে আমরা ছোট করতে চাই, ছোট করা হয়ে যাবে। আমরা তাদেরকে ছোট করতে চাই না, তারা আমাদের মাথার মুকুট। এই হাসিনাকে তারা পছন্দ করে না, তারাই সর্বপ্রথম আন্দোলনের ডাক দিয়েছে। আপনি দেখেছেন একজন কোমলমতি শিক্ষার্থী, তার বয়স হয়তোবা।
পথসভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন যুবদল নেতা তুহিন খন্দকার, ইউসুফ মোড়ল, নুরুল আমিন সাগর, ছাত্রদল উপজেলা আহ্বায়ক আলামিন সানা, সদস্য সচিব এস এম ফয়সাল হোসেন সহ প্রায় তিন শতাধিক নেতাকর্মী।
যেমনটি আমরা যুবদল নেতা রানার সাথে কথা বলেছি এবং ফুলতলা উপজেলা ছাত্রদলের নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, তারা বলেছে এই যে দেশের যে ক্রান্তিকাল সময় কেউ যাতে ফাঁকা মাঠে গোল না দিতে পারে, অর্থাৎ দুর্বৃত্তায়ন যাতে না হতে পারে, সেজন্য ফুলতলা উপজেলা ছাত্রদল, ফুলতলা উপজেলা বিএনপি, যুবদল তারা কিন্তু সবাই সমন্বিতভাবে কাজ করছে এবং তারা প্রশাসনের মাঠে নামার আগ পর্যন্ত এই ফুলতলা উপজেলাকে নিরাপত্তার চাদরে ঢাকার জন্য তারা সর্বাত্মক ব্যবস্থা নেবে বলে অঙ্গীকার করেছে আমাদের সামনে। Abu Hamza Badhon, C I N T V twenty four, Phultala, Khulna.